নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় বৃষরাশি। বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আগস্ট দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনারা কতটা ভালো ফল লাভ করতে পারেন, কতটা আপনাদের জন্য ভালো, কতটা আপনাদের জন্য খারাপ, এটা আপনাকে জানতে হবে। আগস্ট মাস আপনাকে প্রথমেই বলবো গড়ের চেয়ে অনেকটা ভালো ফল কিন্তু দেবে, কারণ এই মাসের প্রথম দিক থেকেই রবি কিন্তু আপনাকে ভালো ফল দিতে থাকবে। এই বৃষরাশির মানুষ আপনি হয়ে থাকলে সতেরোই আগস্টের পর থেকে রবির যে চেঞ্জ হয়ে যাবে সেটা একটু দুর্বল ফল আপনাকে দেবে, তাই সতেরো তারিখ পর্যন্ত আপনাকে ভালো ফল দেবে। এই মঙ্গল আপনাকে পুরো মাসটা জুড়েই কিন্তু একটা ভালো পরিস্থিতি দেওয়ার চেষ্টা করবে। তিরিশে আগস্ট পর্যন্ত বুধের যে অবস্থান থাকছে এটা একটু দুর্বল থাকবে, তারপরে ভালো ফল দেবে। যাই হোক, আপনাদের ক্ষেত্রেই গ্রহগত গোচরের যে অবস্থান, যে গ্রাফ, কিছু ভালো কিছু খারাপ মিশ্রিত হলেও এমন কিছু গ্রহগত অবস্থানের ভালো ফল আপনি লাভ করতে পারবেন, যার ফলে আপনি কিন্তু দেখতে পাবেন এই সময় কিছু পরিবর্তন। শনি বিপরীতমুখী অবস্থানে রয়েছে, আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো লাভ কিন্তু দেবে, তাই একটু ডিলে হতে পারে, একটু দেরি হতে পারে। তবে বৃহস্পতির নক্ষত্রে এই যে বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু ভালো মিশ্রিত করে এক কথাই বলবো ভালো দিকটাই দেখবেন গ্রাফ অনেক বেশি থাকবে। কিছু ক্ষেত্রে শুক্রের প্রভাব যে কারণে কেতু ভালো ফল দেবে, কিছু ক্ষেত্রে আপনি দেখতে পাবেন কখনো ভালো হতে গিয়ে একটু বাধাপ্রাপ্ত জায়গা আসছে, এগুলো হবে। তবে আপনাদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আমরা চলে আসব বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কর্মজীবনের দিক থেকে অবশ্যই বলবো ভালো পরিস্থিতি এই সময় আছে। যে কঠোর পরিশ্রম আপনি করছেন, এতদিন করেছেন, সেখান থেকে যেমন ভালো লাভ আপনি দেখতে পাবেন, ভালো সুবিধা পাবেন। কর্মক্ষেত্রের দিক থেকে শনির বিপরীতমুখী অবস্থান আপনাদের কঠোর পরিশ্রমের জায়গায় যতটা ফল পাওয়ার কথা ততটা হয়তো পাবেন না, তবুও একটা কথা মাথায় রাখবেন, সামান্য পার্থক্য থাকলেও আপনার কঠোর পরিশ্রমের ভালো স্তর কিন্তু বাড়বে।
বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের বলবো ভালো ফল আছে। এছাড়াও এই মাসটায় একটা অনুকূল জায়গা আছে। এই পরিস্থিতিতে যারা চাকরি করছেন তারা ভালো ফল লাভ করবেন। এছাড়াও কিছু বৃদ্ধি আপনি দেখতে পাবেন, শক্তিশালী জায়গা আছে গ্রহগত ক্ষেত্রে। আপনাদের মঙ্গল, মঙ্গলের কিন্তু জায়গাটা খুব একটা গোচরটা ভালো হচ্ছে না, তাই এই জায়গায় একটু সমস্যা নিয়ে আসবে। এছাড়াও বুধও একটু দুর্বল জায়গায় থাকছে। আপনাদের যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন ভালো পারফর্ম করতে পারবেন, এটা ঠিক। ব্যবসার দিক থেকে মাসটা একটু সমস্যা নিয়ে আসতে পারে, ব্যবসা করলে একটু বুঝে শুনে এগোবেন। চলে আসবো অর্থ। আর্থিক দিকটা বিবেচনা করতে হলে বলবো বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল দেবে। আয় বৃদ্ধিতে কিন্তু বৃহস্পতি সহযোগিতা করবে। বৃহস্পতির অবস্থান ভালো, তেরোই আগস্টের আগে বৃহস্পতি আপনাকে সাহায্য করবে, তেরোই আগস্টের পরে এটা আপনাকে আরও ভালোভাবে সাহায্য করবে। তাহলে একই সাথে এই ক্ষেত্রে শনিও ইঙ্গিত দিচ্ছে যে আপনি লাভ পাবেন। তাহলে বৃহস্পতি শনি একত্রিতভাবে আপনাকে অনেকটাই লাভের দিকে নিয়ে যাবে। কিন্তু কিছু যে খারাপ আসবে না তা নয়, কিছু মন্দা আসবে, কারণ শনি বিপরীতমুখী অবস্থানে। এক্ষেত্রে একটু মন্দার ভাব থাকছে, তবুও লাভ কিন্তু থাকবে। লাভের গতিটা দেখবেন একটু ধীর হবে, যে পরিমাণে পাওয়ার কথা সেটা পাবেন, কিন্তু অনেক ডিলে করে পাবেন। আজ পাওয়ার কথা তিন দিন পর পাবেন, দেখতে পাবেন একুশে আগস্ট পর্যন্ত শুক্রের গোচর আপনাকে কোনো না কোনোভাবে অর্থ সঞ্চয় করাবে। বৃহস্পতি শুক্র জমানো অর্থ সঞ্চয় করতে সাহায্য করবে। এ সত্ত্বেও বুধের অবস্থান আপনাকে আপনার সম্পদ বৃদ্ধি করাবে, অপ্রয়োজনীয় ব্যয়টা এড়াবে। এগুলোর মধ্যে দিয়ে আপনি আপনার আর্থিক পরিস্থিতিকে স্থিতিশীল করবেন, একটা গড় ফল লাভ করবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট দু হাজার পঁচিশ আপনাদের জন্য কিছু ভালো ফল দেবে। এই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে যেহেতু শুক্র ভালো আছে, তাই আপনাদের অধিপতি শুক্র অর্থাৎ শুক্রের অবস্থানের দিক থেকে স্বাস্থ্য ভালো থাকবে। কিছু ক্ষেত্রে কিছু গ্রহগত অবস্থান ভালো না থাকার কারণে আপনি দেখবেন মাঝে মধ্যে পেটের সমস্যা আসবে, কারণ শনি মঙ্গলের প্রভাব পঞ্চম ঘরের ওপর। আপনাদের ইতিমধ্যেই কিডনি সংক্রান্ত কোনো সমস্যা থাকতে পারে, সতর্কতা রাখতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে সাবধানতার সাথে কাজ করতে হবে। স্বাস্থ্যের জন্য দায়ী রবি আপনাদের ক্ষেত্রে প্রথম দিকটা ভালো ফল দিলেও দ্বিতীয়ার্ধে একটু সমস্যা আনতে পারে, শরীরকে দুর্বল করতে পারে। তাই কোনো নতুন বড় সমস্যা আসবে না। যদি ইতিমধ্যেই হার্ট বা পেট সম্পর্কিত কোনো সমস্যায় আপনি ভুগছেন তাহলে সতর্কতা অবলম্বন করুন, তবেই আপনি আপনার স্বাস্থ্যকে ঠিক রাখতে পারবেন।
চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। যদি আগস্ট মাসে প্রেম বৈবাহিক জীবনের কথা বলি, তাহলে বৃষরাশির জাতক বা জাতিকাদের বুধ যেহেতু খুব একটা ভালো অবস্থানে নেই, পঞ্চম ঘরের অধিপতি, এক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো আগস্ট মাস আপনাদের এক্ষেত্রে একটু সতর্কতা রাখতে হবে। বিশেষ করে কথা বলার ধরন খুব ভদ্র রাখতে হবে, বিশেষ করে আপনার কথা বলার দিকেই নজর দিতে হবে, কারণ পঞ্চম ঘরে মঙ্গলের গোচর মানুষের মধ্যে ঝগড়ার জায়গা তৈরি করবে, কথোপকথনে রাগ নিয়ে আসবে, এগুলো ঠিক নয়। তাই সেই দিকটা ঠিক রাখবেন। শনির দৃষ্টি আগুনে ঘি ঢালার মতন পরিস্থিতি তৈরি করবে, এগুলো বিবেচনা করবেন। এই মাসে প্রেমের সম্পর্ক দিক থেকে সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা কম করা একেবারেই ভালো এটা নয়, তবে যতটা পারবেন কম কথা বলবেন, সেটা ভালো হবে। ভালোবাসার সাথে কথা বলবেন। রাগী শব্দ বা অশ্লীল শব্দ ব্যবহারের সাথে কোনো কথা বললে সেই সম্পর্কটা ফাটলের জায়গায় যেতে পারে। প্রয়োজনে কম কথা বলুন, সেটা ভালো হবে। কিন্তু শুক্র যেহেতু ভালো অবস্থানে আছে, এত কিছু সংযোগ খারাপ থাকা সত্ত্বেও শুক্র কিন্তু আপনাদের সেই সংযোগটা ভালো করবে, সতর্কতা অবলম্বন করাবে। তাই বৈবাহিক ক্ষেত্রে থাকলেও সেক্ষেত্রে খুব একটা খারাপ ফল যে পাবেন তা নয়, আপনারা কিন্তু শুক্রের দিক থেকে ভালো ফল লাভ করবেন। পারিবারিক সম্পর্ক কেমন যাবে? পারিবারিক বিষয়ে আগস্ট দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য ভালো। যদি আপনি সতর্ক থাকেন তাহলে অনেকটা ভালো ফল পাবেন। আপনাদের এই সময় বুধ যেহেতু ভালো অবস্থানে থাকছে না, বৃহস্পতির গোচর অনুকূল ফল দিচ্ছে, শুক্রের গোচর একুশে আগস্ট পর্যন্ত দ্বিতীয় ঘরে, যেটা পরিবারের সদস্যদের মধ্যে ভালো সম্প্রীতি প্রদান করবে। বাড়িতে এবং পরিবারের উত্তেজনার পরিবেশ থাকছে, বাড়িতে বা আত্মীয়স্বজনের স্থানে কিছু শুভ ঘটনা ঘটছে, সম্পর্কের ক্ষেত্রে সামঞ্জস্যতা প্রদান করছে। এই একুশ তারিখের পর থেকে কিছুটা কম সামঞ্জস্যতা দেখতে পাবেন। তা সত্ত্বেও বলবো, বুধের অবস্থান বিবেচনা করলে একে অপরের মধ্যে কথোপকথনের ধরন খুব ভালো হবে। এই মাসে আপনার ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কটা গড় হবে। পারিবারিক বিষয়ে ফলাফলটা গড় হতে পারে, অতএব আপনাকে এই বিষয়গুলোর দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই ছিল বৃষরাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে আগস্ট দু হাজার পঁচিশ। প্রতিকার স্বরূপ যদি পারেন পাখিদের অবশ্যই কিছু খাওয়াবেন, নিয়মিত গণেশ চালিসা পাঠ করবেন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।